আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব আমার মায়ের রেসিপিতে মুরগির মাংসের মজাদার আচার। এটা খেতে এত বেশি মজা হয়, ভাত খেতে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। এক চামচ মুরগির মাংসের আচার হলে এক প্লেট ভাত খাওয়া নিমিষে শেষ হয়ে যাবে। এই জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি প্রায় আধা কেজি পরিমাণ মুরগির বুকের মাংস নিয়েছি। এই আচারের জন্য নিতে হবে আমাদের মুরগির বুকের মাংস, হাড় ছাড়া। এরপর মুরগির মাংসগুলো আমি কিউব করে কেটে ভিনেগার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে মুরগির যে একটা গন্ধ আছে সেই গন্ধটাও চলে যাবে আর আচারটাও শক্ত হবে, সুন্দর হবে আচারটা। এখন আমি ফ্রাই প্যানে তেল গরম হওয়ার জন্য তেল দিয়ে দিলাম। এখন আমি ফোড়নের জন্য কিছু মশলা ইউজ করব। এখানে আমি পাঁচফোড়ন, শুকনো মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, কালো এলাচ, জয়ন, জিরা আর মেথি। এখন এগুলো আমি ফোড়নের জন্য তেলে ছেড়ে দিব। এগুলো ভাজা হয়ে যখন একটু ফ্লেভার ছড়াবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু ছিলে রাখা রসুন। আর সে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো একসাথে দিয়ে আমি এখন এগুলো সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার জালটা আমি রাখবো লো টু মিডিয়ামে। এটা হাই হিটে করা যাবে না, তার আচারটা খেতে ভালো লাগবে না আর মশলার ঘ্রাণটাও মাংসের মধ্যে সুন্দর মধ্যে ঢুকবে না। কিন্তু দেখুন মুরগির মাংসগুলো আমার সুন্দরভাবে ভাজা হচ্ছে। এভাবে করে কিছুক্ষণ আমি প্রায় 5 মিনিটের মতো আরও ভালো করে এগুলো মুরগির মাংসগুলো ভেজে নেব। মুরগির মাংসটা যত বেশি ভাজা ভাজা হবে আচারটা খেতে তত বেশি মজা হবে। এই পর্যায়ে মুরগির মাংসগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, প্রায় 80% ভাজা হয়ে গেছে মুরগির মাংসগুলো আমার। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আরও দিচ্ছি আমি এখানে হলুদ গুঁড়া, লবণ, ধনিয়া আর শুকনো মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষাবো। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। এখানে পানির পরিবর্তে আমি এখানে সিরকা ইউজ করে নিচ্ছি। এখানে প্রায় আমি 2 টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়ে নেব। এখানে সিরকাটাই আমার পানির কাজ করবে। সিরকাটাকে দিয়ে আমি মশলাকে সুন্দর করে ভুনে নেব। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি 3 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ ভুনে নেব। এই পর্যায়ে আমি দিয়ে নিব কিছু কাঁচা আম আর তেঁতুল। তেঁতুলটাকেও পানি দিয়ে গোলানো যাবে না, আমি তেঁতুলটাকে এখানে ভিনেগার দিয়ে গলিয়ে নিয়েছি। এগুলো দিয়ে প্রায় আরও 10 মিনিট রান্না করব।
স্বাদে ব্যালেন্স আনার জন্য আমি এখানে দিয়ে নিচ্ছি 3 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা ব্যবহার করলে আচারের স্বাদটা খুব ভালো আসে, টক ঝাল মিষ্টি একটা সুন্দর ফ্লেভার আসে। আর আমি কিছুটা চিলি ফ্লেক্স ব্যবহার করলাম, আর দারচিনি এলাচ গুঁড়া কিছুটা দিলাম, আর হলো পাঁচফোড়নের গুঁড়া কিছুটা দিয়ে নিলাম। সব মশলাগুলো এখন আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশাবো। এই তো দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে, আচারটা প্রায় আমার হয়ে আসছে। এখন আমি সুন্দর একটা ফ্লেভারের জন্য উপরে থেকে কিছুটা কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিলাম। এই তো আচারটা আমার হয়ে গেছে। মশলাটা যখন আচারের গায়ে একবারে মাখো মাখো হয়ে যাবে আর কড়াই থেকেও উঠে আসবে, তখনই বুঝবো আমার আচারটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি আচারটাকে নামিয়ে নেব। নামিয়ে এটা আমি কাচের জারে প্রায় 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবো। এই তো দেখুন আচারটা আমার কি সুন্দর আর ইয়ামি হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।